তোমারে পাইনাই বইলা মানুষের নামে তোমার নামে বদনাম গাইয়ে বেড়ামু, এমন ভালো আমি তোমাকে কখনোই বাসি নাই। একটা কথা মনে রাখবা, একটা ছেলে হোক কিংবা একটা মেয়ে হোক, সে যদি কাউকে সত্যিকারভাবে ভালোবাসে না, সে যদি ছেড়ে নাও যায়, সে থাকাকালীন অবস্থায় যদি তার নামে, ভালোবাসার মানুষটার নামে যদি কেউ বদনাম গেয়ে বেড়ায়, পাশে বসে যদি কেউ বদনাম গায়, সেটাও কখনো সহ্য হয় না। আর তোমাকে না পাওয়ার বেদনা নিয়ে কষ্টে আছি, তাতে আমার কোনোই আফসোস নাই। হয়তো তুমি আমার ভাগ্যেই ছিলে না, এই কারণে হয়তো তোমার আমি পাই নাই। তাই বলে যে তোমার নামে বদনাম গাই বেড়ামু, এমন ভালো আমি কখনোই তোমারে ভালোবাসি নাই। একটা কথা মনে রাখবা, ভালোবাসার রাজ্যে আসলে আমি সেরা, কারণ আমি সত্যিকার ভাবে তোমাকে ভালোবেসেছিলাম। আমি তোমারে সত্যিকার ভাবে ভালোবেসেও তোমার আমি পাই নাই। এটা হয়তো আমার কপালে ছিল না, তাই বলে আমি পাই নাই। কিন্তু তোমার নামে কখনো খারাপ কেউ মন্তব্য করুক, খারাপ কেউ বাজে কথা বলুক, সেটা আমি কখনো সহ্য করি নাই, সহ্য করবও না। কারণ তোমারে আমি সত্যিকারভাবে ভালোবাসছি, এখনো ভালোবাসি। ভালোবাসার মানুষটা যদি ছেড়ে চলে যায়, তাকে কি ভালো না বেসে থাকা যায়? যাকে যদি আমি সত্যিকারভাবে ভালোবেসে থাকি, সে যদি আমাকে ছেড়ে চলেও যায়, তার জন্য ভালোবাসাটা আমার আজীবন থাকে। প্রতিটা মানুষেরই ভালোবাসার মানুষটা যখন ছেড়ে চলে যায়, তাই বলে তার প্রতি ইঞ্চিত পরিমাণ ভালোবাসা একটু কম থাকে না। তাই বলে সে ছেড়ে চলে গেছে, তাই বলে সে তার নামে অন্য কেউ পাশে বসে বদনাম গাইবো কিংবা আমি তার নামে বদনাম গাইবো, এমন ভালো তো আমি কখনোই তোমারে ভালোবাসি নাই। প্রকৃত অর্থে কি জানো, ভালোবাসার মানুষটার কথা যখন মনে হয়, তখন আসলে পুরো পৃথিবীটাকে আসলে যখন মনে হয় যে ভালোবাসার মানুষটা আমার কাছে নাই, পুরো পৃথিবীটা আমার কাছে শূন্য শূন্য লাগে। আর যখন শূন্য লাগে, যার জন্য শূন্য লাগে সেই মানুষটার নামে আমি বদনাম গাইবো, এমন ভালো তো আমি কখনোই বাসি নাই। তুমি যখন কাউকে সত্যিকারভাবে ভালোবাসবা, তখন চাইলেও তুমি তার নামে বদনাম গাইতে পারবা না। তবে একটা কথা মনে রাখো, কাউরে কান্দাইয়া কেউ কখনোই সুখী থাকতে পারে না। এই কথাটা তুমি বিশ্বাস যদি নাও করো, কিন্তু নিয়তির বিচার এটা। একটা মানুষ যদি একটা মানুষকে কখনো অভিশাপ না দেয়, কোনো মন্তব্য খারাপ মন্তব্য না করে, মুখ থেকে যদি অভিশাপও না দেয়, কিন্তু তারপরও সেই মানুষটার যে একটা নিঃশ্বাসের একটা কষ্ট যন্ত্রণাদায়ক একটা নিঃশ্বাস আছে, তাতেই তুমি ধ্বংস হয়ে যাবে। প্রতিটা মানুষই কাউকে না কাউকে ভালোবাসে, ভালোবাসলে তাকে কখনো হাতটা ছেড়ে দিও না। কারণ তুমি আজকে ক্ষণিকের সুখের জন্য তাকে হাতটা ছেড়ে দিয়ে চলে গেলে, তাকে মিথ্যা আশ্বাস, ভরসা, বিশ্বাস দিয়ে তারপরে তুমি তার জীবনটাকে নষ্ট করে ছেড়ে চলে গেলে, তারপরে তুমি যাইয়া অন্য জায়গায় সুখী হইবা? কোনোদিনও না। তুমি হয়তো সেখানে অর্থ বিলাস, ধন সম্পদ সব কিছু পাইবা, কিন্তু দিন শেষে তুমি মাথা গোঁজার ঠাঁই পর্যন্ত পাইবা না। যেখানে ভালোবাসাই পাইবা না, সেখানে তুমি মাথা গোঁজার ঠাঁই কিভাবেই পাও? তারপরও আমি দিন শেষে একটাই কথা বলি, তোমাকে আমি অভিশাপ দিচ্ছি না, তোমাকে আমি ভালোবাসি, ভালোবাসবো, ভালোবেসে যাব। কিন্তু কখনো তোমার নামে কেউ অভিশাপ, মানে কেউ তোমার নামে খারাপ কথা বলুক, সেটা আমি কখনোই চাই না। আর আমি তো নাই, আমি কখনো তোমাকে বদনাম গাইবো তোমার নামে, এমন ভালো আমি কখনোই তোমার আমি ভালোবাসি নাই। ভালোবাসা তো সেটাই হয় যার প্রতি মায়াটা আজীবন থেকে যায়। সে যদি এক যুগ পরেও ডাকে না, তারপর তার ডাকে সাড়া দিতে ইচ্ছা হয়, সেটাই হচ্ছে ভালোবাসা। আর যার মায়ায় একবার পড়ে যায় না মানুষ, তাকে কখনো তার নামে বদনাম গাওয়া যায় না, তাকে তো সারা জীবনই ভালোবাসা যায়। এটাই সত্য। ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা চেপে দেবেন। অবশ্যই আপনার কাছে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন যাবে।